পাহাড় মানেই হচ্ছে গাছ, আর গাছের মধ্যে হচ্ছে আমি, আর আমি মানে আপনারাও। আপনাদের জন্য এই munthum valley থেকে আজকের এই ব্লগটি। নমস্কার বন্ধুরা, আমি পুলক ঘোষ আর গাছের যত্ন নিনের আর একটি নতুন এপিসোডে আপনাদের সকলকেই স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আর ভালো তো থাকতেই হবে, আপনার গাছকে ভালো রাখতে হলে আপনাকেও ভালো থাকতে হবে। আর আমি আজকে মুন্থুন থেকে আপনাদের দেখাবো এখানে কি কি গাছ রয়েছে। আর বিশেষ একটি গাছ, আমরা যখন আসলাম, বিশেষ একটি গাছ বলবো না, বিশেষ একটি ফুল, যখন আমি এই পাহাড়ে উঠছি তখন কিন্তু আকর্ষিত হচ্ছিলাম। সেটা হচ্ছে নীল রঙের একটি ছোট ছোট ফুল আছে, সেটা আমি ভাবছিলাম যে কি ফুল। তো এখন এখানে আমি দেখতে পাচ্ছি এই ফুল প্রচুর হয়ে রয়েছে, আমি আপনাদের দেখাবো সেটাকে। এবং চা বাগানের মধ্যেও কিন্তু সেই ফুলগুলো ছিল, আর নীল আভা দূর থেকে দেখতে অসাধারণ লাগছিল। তো এই মুহূর্তে আমি আপনাদের যে গাছটা দেখাচ্ছি এখানে ক্রিসমাস ট্রি, এখানে প্রথমেই রয়েছে ক্রিসমাস ট্রি, খুব সুন্দর কিন্তু গাছটা। জেড প্ল্যান্টের কিন্তু সাইজ, পাতার সাইজ কিন্তু অনেক বড়, গাছটাও কিন্তু অনেকটা বড় এবং পরিণত গাছ দেখা যাচ্ছে। রিও, এখানে ক্যাকটাস রয়েছে, ফিলোডেন্ড্রনেরই একটা ভ্যারাইটি রয়েছে সুন্দর। এখানে
পেডিলান্থাস টিথিমালাইভসকে ডেভিলস ব্যাকবোনও বলা হয়।
দেখুন ড্রেসিনা একটা গাছটা যদি একটু খারাপ হয়ে এসছে, আমি এদেরকে বলবো একটু কেয়ার করতে। এখানে সেটা, আর ড্রেসিনার আরেকটি ভ্যারাইটি এখানে রয়েছে, খুব সুন্দর বড় পাতা, একটু হলুদ হয়ে রয়েছে কারণ শিকড় এখানে রুট বাউন্ড হয়ে গেছে। এটা যদি তুলে একটু ঠিক করে বসানো হয় গাছটা একটু ভালো করে গ্রো করবে। এখানে দেখুন ড্রেসিনার একটা ভ্যারাইটি,
মারান্তা লিউকোনিওরা।
একটা ভ্যারাইটি, পাতাটা খুব সুন্দর কিন্তু দেখুন, পাতার মধ্যে একটা দাগ মতো রয়েছে ব্রাউন কালারের, এটা দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। এই গাছটাতে মনে হচ্ছে জল কম রয়েছে, জল দেওয়া দরকার, আমি একটু জল দিতে বলবো। দেখুন ক্যাকটাস একটা ভ্যারাইটি রয়েছে, সবটা হয়তো নাম বলতে পারবো না ভালো করে, কিন্তু যেগুলো রয়েছে সেগুলো আমি আপনাদের সুন্দরভাবে দেখাতে পারি। এপাশে বন্ধুরা একটু ছোট্ট বাগান রয়েছে, যে গাছগুলো এখানে সবথেকে বেশি আমরা দেখি ক্যামেলিয়া, অ্যাজিলিয়া, সেই গাছগুলো কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। অ্যাজিলিয়া রয়েছে, অ্যাজিলিয়া ফুল কিন্তু অনেকগুলো হয়েছিল। এখানে অ্যাজিলিয়া, ঝাউ, এখানে অ্যাজেলিয়া রয়েছে এবং অ্যাজেলিয়ার ওখানে ফুল রয়েছে এবং সামনে ক্রোটনও সার্ভাইভ করে এখানটা। সুন্দর ক্রোটন গাছ রয়েছে। এটা নিশ্চয়ই কলকাতা থেকে হয়তো এসছে বা এখানে আছে কিনা আমি জানি না, জিজ্ঞেস করবো। এইখানটা দেখুন কত সুন্দর ফুল হয়ে রয়েছে, দারুণ সুন্দর সুন্দর ফুল রয়েছে। এটাই ভ্যারিগেটেড গাছটা, হ্যাঁ, ঝাউ, অ্যাজেলিয়া, অ্যাজেলিয়া, এখানে আরেকটা গাছ, ঝাউ, অ্যাজেলিয়াতে এই ফুল রয়েছে, এখানে কুড়ি রয়েছে গাছে এই সময় ফুল। এখানেও দেখুন অ্যাজেলিয়া কিন্তু সুন্দর ফুল রয়েছে। পাহাড় কোলে এই ফুল দেখতে কিন্তু দারুণ লাগে। আর আমার এই গাছ বসানো এখানে এখনো পর্যন্ত জিমিয়ে আছে, আশা করছি সার্ভাইভ করে যাবে। এই পাহাড়ের কোলে সুন্দর গাছ দেখতে। আর যেটা বলছিলাম যে এখানে একটা ফুল রয়েছে, এটাকে বলা হয় ইলামি লোকাল ল্যাঙ্গুয়েজে। দেখতে খুব সুন্দর এবং এই ফুলটাই কিন্তু নিচে দেখুন সুন্দর করে ভরে রয়েছে এবং বিউটিফুল লাগে। আমি আপনাদের একটু নিচে গিয়ে দেখাই যে এই ফুলটা যখন একসঙ্গে আপনি দেখবেন পাহাড় কোলে, তখন কিন্তু অপূর্ব লাগবে। আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি এখানে, দেখুন আপনারা, দেখুন এখানটা কিন্তু পুরো জায়গাটাতে হয়ে রয়েছে ফুলটা। দেখুন এই ফুল কিন্তু ভর্তি হয়ে রয়েছে এবং এক ইয়েতে আমি এটা ছবি তুলে দেখাবো আপনাদের যে কত সুন্দর লাগে। এই জায়গাটা কিন্তু এই ফুলে ভরে রয়েছে, একদম ভরে রয়েছে পাহাড়ের কোলে। তো দূর থেকে যখন আপনি দেখবেন এই ভিউটাই কিন্তু আপনার কাছে অসাধারণ হয়ে উঠবে। এটা পাহাড়ের কোলে, পাহাড়ের ঢালেও কিন্তু এরকম ভাবে জায়গায় হয়ে থাকছে। তো ওদিকে কিছু গাঁদা ফুল গাছ রয়েছে। আর আমি আমাদের যে হিরণ ভাইয়া রয়েছে, হিরণ ভাইয়ার ঘরে দেখছিলাম যে বেশ কিছু গাছ রয়েছে, বিশেষ করে পয়েন্টসেটিয়া গাছ রয়েছে, সেটা আমি আপনাদের দেখাচ্ছি, চলুন। এটা হচ্ছে আমাদের হিরণ ভাইয়ার ঘর। আর এখানে দেখুন গরু রয়েছে। তো এখানে দুটো গরু রয়েছে দেখুন সুন্দর পাহাড়ের উপরে। তো আর এটা হচ্ছে হিরণ ভাইয়ার কিন্তু সুন্দর ঘর। আর এইগুলো কিন্তু নিচ থেকে আনা হচ্ছিল, কেটে আনা হচ্ছিল, আমরা একটু আগে দেখেছিলাম। তো সুন্দর এখান থেকে আমরা উঠে আসি। আর যে ফুল গাছটার কথা বলছিলাম আমি এখানে, সেটা হচ্ছে এই পয়েন্টসেটিয়া। পয়েন্টসেটিয়া দেখুন এখানে কত সুন্দর হয়ে রয়েছে। পয়েন্টসেটিয়া কিন্তু খুব সুন্দর এখানে দেখা যাচ্ছে, আপনারা দেখুন, আমি একটু জুম করে দেখাই, দারুণ দারুণ লাগছে। পয়েন্টসেটিয়া কিন্তু এখানে ভরে রয়েছে একদম। এখানে পয়েন্টসেটিয়া, হ্যাঁ মানে এমনি এক্ষুনি ভাইকে জিজ্ঞেস করছিলাম যে এখানে যে পয়েন্টসেটিয়া কিন্তু এখানে এমনিই হয়। আচ্ছা জবা গাছ দেখুন, জবা গাছও কিন্তু এখানে সার্ভাইভ করে সুন্দরভাবে, অসুবিধা হয় না। আর এনারা কিন্তু বেশ কিছু গাছ ওনাদের বাড়ির সাথে সাজানোর জন্য ব্যবহার করেন। এখানে আমি আপনাদের দেখাই। হ্যাঁ, ওনাদের ঘরের সামনে কিন্তু সুন্দর সুন্দর কিছু গাছ এনারা সুন্দর করে সাজান, খুব ভালো লাগে এখানে এরকম সুন্দর ঘর দেখতে। ফার্ন এখানে একটা অদ্ভুত রকমের, ফার্নটা খুব সুন্দর ফার্ন। ফার্নটা আমি আপনাদের দেখাই। দেখুন পাহাড়ের কোলে এরকম সুন্দর ফার্ন, দারুণ লাগছে কিন্তু ফার্ন গাছটা। আচ্ছা, এটা দেখুন কালাঞ্চোর একটা ভ্যারাইটি, কালাঞ্চো ভ্যারাইটি। পাতাটা খুব সুন্দর, পাতাটা কিন্তু খুব সুন্দর। এখানে দেখুন সাকুলেন্ট ভ্যারাইটি রয়েছে, কটা সাকুলেন্ট রয়েছে। Succulent, Christmas cactus, Christmas cactus. धूप आते हैं भैया यहाँ पर? धूप आते हैं? अच्छा अच्छा, क्रिसमस, अच्छा, ये क्रिसमस कैक्टस में कुछ खाना देना पड़ेगा अभी।
अभी थोड़ी देर बाद में निकल।
हाँ, ये तो नॉर्मल कैक्टस है ना, नॉर्मल कैक्टस है। अच्छा, इसको आप क्या कहते हो? ये तो कलांचो है, कलांचो। और ये रोज
ये गुलाब गुलाब है, गुलाब गुलाब गुलाब।
गुलाब है ना? হ্যাঁ, দেখুন গোলাপে কিন্তু ফুল এসেছিল, সুন্দর। এই গোলাপে এগুলো একটু ইয়ে হয়ে গেছে, কাটিং করা দরকার, এখন ফুল শুকিয়ে গেছে যদিও। ইয়ে কে ভাইয়া, ইয়ে ফ্লাওয়ার কা নাম মালুম? আচ্ছা, প্রিমুলাস হতে পারে, প্রিমুলাস হতে পারে। প্রিমুলাসের মতনই কিন্তু ফুল এটা মনে হচ্ছে, খুব সুন্দর এই প্রিমুলাসের মতো পাতা। প্রিমুলাসই এটা আমার যত সম্ভব মনে হচ্ছে রয়েছে। আর পাহাড়ের প্রিমুলাস কিন্তু খুব সুন্দর করে গ্রো করে। এখানেও ক্রিসমাস ক্যাকটাস। তো এই পাহাড়ের কোলে ওনাদের এই জলের ট্যাঙ্কি ওপরে রাখা, ওখান থেকে কিন্তু জলের সাপ্লাই হচ্ছে। হ্যাঁ, এখানে এনাদের ঘর খুব সুন্দর। আর এই ঘরের সামনে আমি একটা ছবিও তুলবো, আমার ভীষণই ভালো লাগলো এখানটায়। পাহাড়ের ঘরে এই একটা মজা, এই একটা ভালো লাগার জায়গা, সুন্দর। তো এই ব্লগে কিন্তু আমি আপনাদের এটা দেখানোর চেষ্টা করলাম, কারণ পাহাড় মানেই হচ্ছে গাছ, আর গাছের মধ্যে হচ্ছে আমি, আর আমি মানে আপনারাও। আপনাদের জন্য এই munthum valley থেকে আজকের এই ব্লগটি থাক। আশা করি আপনাদের ভালো লেগেছে, আর ভালো লেগে থাকলে অবশ্যই আপনারা একটা লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন যদি কিছু বলার থাকে। আবার নতুন এপিসোডে আপনাদের সাথে খুব শিগগিরই দেখা হচ্ছে। নমস্কার, ধন্যবাদ।